মায়ের মুখকে তুলে ধরা হচ্ছে, মাতৃমুখমণ্ডলকে তৈরি করা রয়েছে। যে তো কি অবস্থা সবার, সবাই ভালো আছো নিশ্চয়ই? হ্যালো এভরিওয়ান, আমি বিশাল, থাকি মথুরাপুর নামক একটি ছোট্ট শহরে। এই মুহূর্তে তোমরা দেখছো Vloger Bishal ইউটিউব চ্যানেল। আজকের এই গরমের মধ্যে আমি চলে এলাম, অনেক দিন পরে এলাম সন্তোষ মিত্র স্কোয়ারে। কতটা কি প্রস্তুত হয়েছে প্যান্ডেল, প্রথমে যে আপডেট দিয়েছিলাম সেইটার পরে কতটা প্রস্তুত হয়েছে সেটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখা। বেশি অবাক করবো না, ভিডিওটা শুরু করা যাক। চলে আসলাম সন্তোষ মিত্র স্কোয়ারে, দেখাতে পারছি দেখো এই রয়েছে তাদের মেন গেট। আর এই দিকটা দিয়ে চলে যাব, কারণ এখন চারিদিকটা ব্যারিকেড দেওয়া রয়েছে টিনের। আমি আস্তে আস্তে ভিতরে প্রবেশ করব আর কতটা প্রস্তুতি হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি দেখো। চলো আস্তে আস্তে প্রবেশ করি আর ভিতরে তোমাদেরকে কতটা কাজ হয়েছে সেটা দেখায়। প্রথমবার যখন এসেছিলাম কেবলমাত্র এই ফাইবার কাস্টিং যখন করা হয়েছিল, সেগুলোকে অ্যাটাচ করা হচ্ছিল, তখন সেটা দেখিয়েছিলাম। আর আজকের কতটা প্রস্তুত সেটা santosh mitra square সেটা তোমাদের দেখাবো। তো দেওয়ার সময় তোমাদেরকে পুজো মণ্ডপটা দেখালাম। আর এদিকে আমি দেখাতে পারছি দেখো, প্রত্যেক বছর যেরকম স্টেজ তৈরি করা হয় সেই স্টেজ ইনস্টলেশনের কাজ হচ্ছে। তো আস্তে আস্তে মিডিল অংশে যাচ্ছি, প্রচণ্ড রোদ, ঠিক আছে, তাই আস্তে আস্তে যাচ্ছি ভিতরে। আর মধ্যিখান থেকে তোমাদের দেখাচ্ছি কতটা কি কাজ হচ্ছে। দেখো চলে আসলাম মিডিল বরাবর, তোমাদেরকে দেখাতে পারছি পুরোটাই পাহাড়ের অংশ করা হয়েছিল, বেশি কিছু বলার নেই। আগেরবার যেরকম দেখিয়েছিলাম ওই টাওয়ারগুলো এখনও রয়েছে। উপরে যে ফাইবার ইনস্টলেশনের কাজ সেটা হয়েছে। পাহাড়ের অংশ, মধ্যিখানটা গুহার অংশ, ওদিকেও একটা গেট করা হচ্ছে, এদিকেও একটা গেট করা হচ্ছে। তো পুরো মাঠটা জুড়ে প্যান্ডেলটা তৈরি হচ্ছে। মিডিলের যে অংশ সেই অংশে মোটামুটি ফাইবার ইনস্টলেশনের কাজ করা হচ্ছে। আর ফাইবার ইনস্টলেশন করার মাঝখানে মাঝখানে দেখাতে পাচ্ছি দেখো সাদা রং দিয়ে কি সুন্দর বর্ডার বা ডিজাইন করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ ফাইবারের যে ছাঁচগুলো সেগুলো রয়েছে। এদিকে একটা মুখমণ্ডল রয়েছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এদিকে অনেক বাঁশ পড়ে রয়েছে। আর এখানে তো বললাম স্টেজ হয়ে গেছে, এখানে লোহার যে স্ট্রাকচার সেগুলো রয়েছে। আর এখানে তোমাদেরকে দেখাতে পাচ্ছি একটা মায়ের মুখ, মায়ের মুখকে তুলে ধরা হচ্ছে দেখো। ওদিকে তোমাদেরকে যেমনটা দেখালাম যে বাঁশ বাঁধার কাজ হয়েছে, উপরে মোটামুটি ফাইবার ইনস্টলেশন করা হয়েছে। এপারে তোমাদেরকে দেখাতে পারছি দেখো এখানে মোটামুটি ফাইবার ইনস্টলেশনের কাজ মোটামুটি হয়েছে, উপরের অংশে অনেকটাই কাজ হয়েছে। এদিকের যে অংশ রয়েছে কেবলমাত্র বাঁশ বাঁধানোর যে কাজ সেটা হয়েছে। আর এখানে ফাইবার যে কাস্টিং করা রয়েছে সেগুলোকে তুলে ধরা হয়েছে, তোমাদেরকে দেখাতে পারছি। এটা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করবো আর তোমাদেরকে দেখাবো গুহার ভিতরে যে কাজ সেটা তোমাদেরকে দেখাবো। তো বাইরে প্রচণ্ড রোদ, বাইরে থেকে তোমাদেরকে দেখালাম মোটামুটি কতটা কাজ হয়েছে, উপরের অংশে কাজ হয়েছে ফাইবার কাস্টিংয়ের, ভিতরের অংশের কাজ কতটা হয়েছে সেটা দেখাবো। এখন আমি রয়েছি গুহার ভিতরের অংশ, সেই অংশটা তোমাদেরকে দেখাবো। চলো আস্তে আস্তে ভিতরে প্রবেশ করি। দেখাতে পাচ্ছি দেখো গুহার মধ্য দিয়ে আমি প্রবেশ করছি মেইন মণ্ডপের দিকে। এখানে অনেক অনেক ভিতরে যে কাজ সেটা হচ্ছে দেখো, ভিতরে যে পাহাড় বা পাহাড়ের গুহার টাইপ যে অংশ সেগুলোকে তৈরি করা রয়েছে, ভিতরে কাজ হচ্ছে তোমাদেরকে যেটা দেখাতে পারছি দেখো। এখানে তোমাদেরকে দেখাতে পারছি দেখো ফাইবার কাস্টিং হয়ে যাওয়ার পর যে ছাঁচ সেটাকে কিভাবে তোলা হচ্ছে কাজ সেটা আমি তোমায় দেখিয়েছিলাম। উপরে যে অংশের কাজ আর সিলিংয়ের যে অংশের কাজ সেটা হচ্ছে দেখো ভিতরটাকে এখানে একটা ঝাড়বাতির অংশ যেটা দেখে বোঝা যাচ্ছে, সাইডে গোল যে রাউন্ড সেই রাউন্ড করা রয়েছে, মোটামুটি বাউন্ডারি করা হয়েছে। এখানে ফাইবার কাস্টিংয়ের যে কাজ বা যে প্রসেসগুলো সেগুলো হচ্ছে, কাকুরা বা দাদারা কাজ করছে, তোমাদেরকে দেখাতে পারছি। তোমাদেরকে পরে দেখাবো, আস্তে আস্তে আমি ওদিকটাই যাব আর তোমাদেরকে দেখাবো ওদিকে কতটা কাজ হয়েছে। দেখো ইটের মতো তৈরি করা রয়েছে ওই ওই জায়গাগুলো, মানে যে সাইডে কানাগুলো ইট ইটের মতো তৈরি করা হয়েছে, কত সুন্দর এবং নিখুঁতভাবে করা হয়েছে দেখো। তোমাদেরকে দেখাতে পারছি। প্রথমে তোমাদেরকে দেখালাম যে ফাইবার কাস্টিং করে যে ছাঁচগুলো তোলা হচ্ছে সেগুলো, আর এখানে কিভাবে ফাইবার কাস্টিংগুলো ছাঁচগুলো তৈরি করা হচ্ছে সেটা দেখাতে পারছি দেখো। প্রথমে তোমাদেরকে ওদিকে দেখালাম পাহাড়ের উপরের অংশ বা গুহার অংশ, সেটা তোমাদেরকে দেখালাম। ভিতরে আসা মাত্র দেখাতে পারছি দেখো উপরে যে সিলিং করা রয়েছে ওখানে একটা মাতৃ মুখমণ্ডলকে তৈরি করা রয়েছে, যেটা তোমাদেরকে দেখাতে পারছি। অর্থাৎ অপারেশন সিন্দুর থিমটা মেয়েদেরকে উদ্দেশ্য করে করা রয়েছে, এবং এখানে চারিদিকেই করা হবে। আর উপরের অংশে তোমাদেরকে দেখাতে পারছি দেখো ওরকম মাতৃ মুখমণ্ডলকে তৈরি করা হচ্ছে, আর এদিকে ফাইবার কাস্টিংয়ের কাজ হচ্ছে। তোমাদেরকে মুখমণ্ডল দেখালাম, আর এখন চলে এলাম দেখো এই স্টেজের উপরের অংশে অনেক অনেক মুখমণ্ডল তৈরি করা হচ্ছে, উপরে বিভিন্ন বিভিন্ন কাজ করা হচ্ছে। এদিকে মোটামুটি মুখমণ্ডল তৈরির যে কাজ সেগুলো করা হচ্ছে। অর্থাৎ সম্পূর্ণ পুজো মণ্ডপটা তোমরা দেখতে পাবে পুজোর সময় এলে একটা বেশ নতুন চমক দিতে চলেছে santosh mitra square. সম্পূর্ণ ভিতরে যে প্রস্তুতি সেটা তোমাদেরকে দেখালাম। এদিকে তোমাদের মুকুট মঞ্চের যে কাজ সেটা তোমাদেরকে দেখালাম, ওখানে অনেক অনেক মাতৃ মুখমণ্ডল তৈরি করা হচ্ছে। এদিকে দেখাতে পাচ্ছি যে রঙের কাজ, সেই রঙের কাজ হচ্ছে, বলতে গেলে পুরোটাই পাহাড় রূপে গড়ে গড়ে উঠছে। দেখো এদিকে যে রঙের কাজ সেটা তোমাদেরকে দেখাতে পারছি দেখো।
আর সম্পূর্ণ যে ফাইবার স্ট্রাকচারগুলো তোমরা তৈরি করা দেখতে পাচ্ছ, এই যে পাতলা যে পলিথিন, সেই পলিথিনকে ব্যবহার করা হচ্ছে, আমরা যেটা জানতে পারলাম। তার উপর ছাঁচ তৈরি করে মোটামুটি এই যে কি একটা মেশাচ্ছিল সেইটা মিশিয়ে তার উপর পলিথিনগুলোকে ফেলে ফাইবার যে স্ট্রাকচার সেগুলোকে তৈরি করা হচ্ছিলো। তো সন্তোষ মিত্র স্কোয়ারে দুর্গাপুজো গ্রাউন্ডে আমি এখন দাঁড়িয়েছিলাম আর তোমাদেরকে ভিডিওটা দেখালাম, অনেক দিন পর ভিডিওটা দেখালাম। সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখো, তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কোনো একটা নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।